মৃত্যু থেকে বাঁচার জন্য, আমি প্রতিবন্ধী শিশু জন্ম না দেওয়ার জন্য, আমি সুস্থ শিশু জন্ম দেওয়ার জন্য এবং সুস্থ থাকার জন্য আমাকে অবশ্যই হসপিটালে এসে ডেলিভারি করা উচিত। আমি চরপার্বতীর সকল মা বোন বাপ ভাইদেরকে অনুরোধ করবো, এটা কি জিনিস যখন শুরু হবে তখন বুঝবেন। আজকে বসুরহাট থেকেও চরকাগরা স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে অনেক মহিলা আজকে ডেলিভারি করছে। আজকে আমাদের আমরা প্রাইভেট হসপিটালের বিরুদ্ধে নয়, কিন্তু সেখানে যে গলা কাটা হচ্ছে সেটা আমার গরিব মা বোন সেটা ব্যয়ভার বহন করা তাদের পক্ষে অসাধ্য হয়ে উঠছে। এজন্য আমরা চেষ্টা করছি, আমরা আজকে আমরা চরপার্বতীতে এখানে টোয়েন্টি ফোর সেভেন ডেলিভারি, আমি আমি মনে করি আমি যে স্বপ্ন দেখি আমার সে স্বপ্ন আস্তে আস্তে পূরণ হতে যাচ্ছে। যে স্বপ্ন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দেখছে, যিনি এই সেক্টরে পুরস্কার পেয়েছেন, এখনো আমাদের অনেক বাকি আছে। যে কথাটা বলেছে, এখনো আমাদের এক লাখ
বাচ্চা দুশো জন মারা যায়, দুশো জন মারা যায় না
ইয়ে লাখে দুশো জন আমরা এখনো আমাদের দেশে শিশু মৃত্যু এবং মাতৃ মৃত্যু করতেছি। আমরা এটা থেকে আমাদেরকে উত্তরণ করতে হবে। আজকে সরকার প্রত্যেকটা ওয়ার্ডে কমিউনিটি ক্লিনিক করেছে, মানুষের স্বাস্থ্যসেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই আপ্রাণ প্রচেষ্টা। আমরা কিন্তু সেবাটা নিচ্ছি না, সেখান থেকে আমরা ওষুধ নিচ্ছি না, আমরা সেখানে যাচ্ছি না, অবহেলা করছি। আমরা হুজুরের ওই যে জাতফুক জাতফুকে বিশ্বস্ত হয়ে আমরা ওই যে অদক্ষ ডাক্তার দ্বারা বাড়িতে ডেলিভারি করছি। আজকে আমি এখানে মা বোনেরা আছেন, আর আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলবো, এখানে এটা একটা ভালো জায়গা যেখানে কোনো আপনাদের টাকা পয়সা লাগবে না, আর এখানে টাকা পয়সা কেউ চাইবেও না আপনাদের কাছে, চাওয়ার কোনো।
না, একটু ভিন্ন। এখানে একটু যে প্রাইভেট সিএসডি, এটা গভর্নমেন্টের না, সে নিজে ইনকাম জেনারেট করে। ইউনিয়ন পরিষদ থেকে ফি নির্ধারণ খুব নিম্ন, ন্যূনতম একটা ফি, এক হাজার টাকা মাত্র।
কত টাকা? এক হাজার টাকা।
এটা সরকারি না, উনি ওনার এটা
ও আচ্ছা, সরি, আমি মনে করছিলাম আমাদের ওইটার মতো। ঠিক আছে, আচ্ছা যাক, এখানে এক হাজার টাকা, তবে এর বেশি না, তাই না?
না, এক টাকাও না।
গরিব হলে ফ্রিও করাবে,
খুব খুব গরিব হলে
গরিব হলে ফ্রিও করাবে ওনারা বলছে।
আর কেউ বেশি করে দিলে অসুবিধা নেই।
তো যাক, আমরা এই সেবাটা নেব আর উদ্বুদ্ধ করবো সবাইকে। আমরা প্রাইভেট ক্লিনিকে না গিয়ে আমরা এখানে প্রসব করাবো। আর একটা, আজকে যেহেতু একসাথে হয়েছি, সবাইকে বলবো এখানে সকল মা বোন উপস্থিত আছেন, সবার সবার প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের মেয়েকে বানিয়ে দিয়ে দেবেন না।
এই এক হাজার টাকা মেডিসিন টেডিসিন সব কিছু।
বাল্য বিয়ে আপনারা দেবেন না, বাল্য বিয়ের কারণে অনেক মাতৃমৃত্যু সংঘটিত হবে। যাক, আমি আর কথা বলবো না, আমার আরেকটা প্রোগ্রাম আছে। আজকে আসলে বক্তব্য বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু আমি চারটে আমার আরো বিশ কিলোমিটার দক্ষিণে আমার আরেকটা প্রোগ্রাম চলতেছে, সেখানে সবাই অপেক্ষা করছে। তো আমি আজকে ও যে এক হাজার টাকার কথাটা বলেছি, এটার মধ্যে সকল মেডিসিন সহ আপনার কোনো কিছু কেনা লাগবে না, সকল মেডিসিন এটার সাথে ইনক্লুড। তো পরিশেষে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, চরপার্বতীবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এই টোয়েন্টি ফোর সেভেন ডেলিভারির শুভ উদ্বোধন ঘোষণা করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
তাদের ভিতরে
মোহাম্মদ ফজল আব্দুল মহোদয়কে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় আহ্বান করছি, সবিনয় আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চরপার্বতী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সপ্তাহে সাত দিন এবং প্রতিদিন চব্বিশ ঘন্টা করে নিরাপদ প্রসবের যে ব্যবস্থা করা হচ্ছে সেটার উদ্বোধন উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, চরপার্বতী ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, আজকের এই সভায় প্রধান অতিথি তার একটা জরুরি কাজ জন্য উনি ইতিমধ্যে বক্তব্য দিয়ে এখান থেকে প্রস্থান করেছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়, এখানে উপস্থিত আমাদের উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপস্থিত উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, আমাদের এই আজকে যেটা উদ্বোধন হচ্ছে সেটাতে যারা সহযোগিতা করতেছেন সেই সেভ the চিলড্রেনের সিনিয়র ম্যানেজার মামনির প্রতিনিধি, এখানে উপস্থিত এলাকার জনপ্রতিনিধিবৃন্দ এবং সম্মানিত অন্যান্য অফিসারবৃন্দ এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই সভা, আমাদের উপস্থিত মা বোন বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অনেকেই আমাদের উদ্দেশ্যে কথা বলেছেন, অনেক মূল্যবান কথা বলেছেন, আমরা শুনেছি।
প্রায় অনেক কথাই বলা হয়ে গেছে। আমরা যেটা এখন বলবো সেটা শুধুমাত্র আর একটু স্মরণ করিয়ে দেওয়া। স্বাস্থ্য এবং চিকিৎসা এটা আমাদের মৌলিক অধিকারের একটা, অন্ন, বস্ত্র, বাসস্থান, তারপরেই আমাদের চিকিৎসার স্থান মৌলিক অধিকারে। আমাদের বাংলাদেশ সরকার, সদাশয় সরকার, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, আমাদের সুযোগ্য প্রধানমন্ত্রী, উনি ক্ষমতা পাওয়ার পর থেকেই আমাদের মৌলিক যে সমস্ত চাহিদা বা অধিকার সেগুলির জন্য উনি কাজ করে যাচ্ছেন এবং ধীরে ধীরে অনেক কিছুই আমাদের ইতিমধ্যে আমরা সমাধা আমাদের প্রধানমন্ত্রীর হাত ধরে পেয়েছি। চিকিৎসা সেবা বাংলাদেশে অনেক উন্নত হয়েছে। এখন এই চিকিৎসা সেবা আপনাদের দোরগোড়ায় এসেছে। বাড়ি থেকে বের হলেই হয়তো দুই এক মিনিট বা চার পাঁচ মিনিটের মধ্যেই আপনারা চিকিৎসা সেবা পাচ্ছেন। প্রত্যেকটা ওয়ার্ডে কমিউনিটি ক্লিনিক, সেটাও আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রীর করা। তারপরে এখন যেটা হচ্ছে যে প্রতিটা ইউনিয়নে আমাদের মা এবং বোনরা যাতে নিরাপদে প্রসব করতে পারেন এবং অনেকটা বিনা খরচে, অনেকটা বিনা খরচে যাতে এই সভ্যতার ধারক বাহক বংশানুক্রমে এই দেশে নিরাপদে আসতে পারে, তাদের জন্ম যাতে সঠিকভাবে হয়, কোনো রকমের অবহেলা, কোনো রকমের চিকিৎসার ত্রুটি যাতে না হয়, সেজন্য এই ব্যবস্থার প্রতি এখন আমরা চর কাকড়ার যে হিসাবটা আমরা শুনেছি, আঠারো উনিশ মাসে সাতশো একষট্টি জনকে নিরাপদে এবং প্রায় বিনামূল্যে
হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট বিনামূল্যে প্রসব করানো হয়েছে। তো এতে আমাদের যে মাতৃমৃত্যু এবং শিশুর মৃত্যু সেটা অনেকখানি কমে গেছে এবং আমরা আশা করি আমরা সবাই যদি সচেতন হই তাহলে এটা শূন্যের কোঠায় নেমে আসবে। আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের গড় আয়ু বেড়েছে। আমরা যখন স্কুলে পড়ি, অনেক আগের কথা, তো আমরা জানতাম যে আমাদের গড় আয়ু মাত্র সাতত্রিশ কি আটত্রিশ বছর, সেটা অনেক আগের কথা।
সত্তরের দশক
সেখান থেকে এখন আমরা কোথায় এসেছি? এখন আমাদের গড় আয়ু
সাতষট্টি সাতষট্টি সাতষট্টি
এখন আমাদের গড় আয়ু সাতষট্টি নয়, রাতে প্রতি আমরা এখানে পুলিশ পাহারা আপনাদের এলাকায় আছে। তারপরেও যদি আপনারা মনে করেন, আপনারা যদি মনে করেন যে আপনাদের আরো নিরাপত্তার প্রয়োজন হবে কখনো, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করব। আর এখানে ওই যে আমার নাম্বার আছে, আপনাদের যদি প্রয়োজন হয় কারো নিরাপত্তা সংক্রান্ত, আইন শৃঙ্খলা সংক্রান্ত কারো অভাব অভিযোগ থাকে, আপনারা ইনশাল্লাহ আমাকে নক করবেন, আমি ইনশাল্লাহ আমার সাধ্যমতো চেষ্টা করব। তাই এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন, যারা আমাকে কিছু বলার জন্য সুযোগ দিয়েছেন, যারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে। আসলে আমরা, আমার কাছে খুব আশ্চর্য লাগছে, আমি আমরা গর্বিত যে একজন আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনিক কর্মকর্তা উনি অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। কিন্তু অনেক আমার খারাপ লাগে, অনেক কর্মকর্তা অনুপস্থিত আছেন, দাওয়াত পাওয়ার পর আসেন নাই। আসলে আমরা কর্ম ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে আমাদের সর্বাবতীবাসীর পক্ষ থেকে, আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার উপস্থিতি আমাদেরকে অনেক প্রেরণা এবং উৎসাহ দিয়েছে। কারণ একটা প্রশাসনের একটা এত ব্যস্ত কর্মকর্তা হিসেবে যে উনি উপস্থিত হয়েছেন, সবচেয়ে আনন্দিত করছে ওনার উপস্থিতিটা আমাদেরকে। তা অন্য বিভাগের অনেক কর্মকর্তা মহোদয় হয়তো অন্য কারণে আসতে পারেন নাই, ওনাদেরকে আমরা ধন্যবাদ। আসলে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে ডক্টর সেলিম মোহাম্মদ সেলিম, আপনি স্বাস্থ্যসেবা আর বিশাল উপমা, কবিতার ছন্দের অন্তমিল, বর্ষার প্রথম বৃষ্টি পদ্মফোটা দিন। আপনি কোম্পানিগঞ্জবাসীর স্বাস্থ্যসেবার কর্ণধার, আপনি স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। আপনার সুযোগ্য নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। এখন সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের সভার বিশেষ অতিথি, আমাদের সবার শ্রদ্ধেয় ভাজন কোম্পানিগঞ্জ থানার স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা জনাব ডাক্তার মোহাম্মদ সেলিম সাহেবকে।
আজকে twenty four into seven twenty four into into seven delivery সেবা বিষয়ক অ্যাডভোকেসি সভা দুই নং চরপার্বতী ইউনিয়নের যেই চব্বিশ ঘন্টা সাত দিন যে ডেলিভারি সেবা চালু হতে যাচ্ছে তার অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি এই দুই নং চরপার্বতী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোজাম্মেল হোসেন কামরুল ভাই এখানে উপস্থিত ছিলেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের সবার গর্বের উপজেলার গণমানুষের নেতা জনাব মিজানুর রহমান বাদল, উনি কিছুক্ষণ আগে এখান থেকে কোনো বিশেষ প্রয়োজনের জন্য প্রস্থান করেছেন।
এখানে উপস্থিত আছেন আমাদের কোম্পানীগঞ্জ উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং অন্যান্য, আমি আর নাম হিসেবে যাচ্ছি না, সবাইকে সালাম, নমস্কার এবং শুভ অপরাহ্ন। আজকে যে একটা মহৎ উদ্দেশ্য করে লক্ষ্য করে এই প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে, আমি মানে অভিভূত হয়ে গেছি যে ছোট একটা জায়গায় যে আমাদের যে একটা মা একটা মা যখন ডেলিভারির সময় আসে তখন সেটা একটা জীবন মৃত্যুর মাঝামাঝি সময় নিজেকে মনে করে, সব থেকে নাজুক একটা সময়। এবং একই সাথে একটা মা এবং একটা শিশু দুইটা জীবন কিন্তু ওই একটা ক্রিটিক্যাল মোমেন্টে অবস্থান করে। তো সেই মাটাকে যদি আমরা একটা নিরাপদ ডেলিভারির ব্যবস্থা করতে পারি, এর থেকে ভালো কিছু আর হয় না। এবং সেই নিরাপদ ডেলিভারি বলতে এখানে যে আমাদের মামনিকে ধন্যবাদ দিচ্ছি, তারা দুজন সিএস দিয়ে দিচ্ছে যারা নিরাপদ ডেলিভারিতে সহযোগিতা করবে। কিন্তু নিরাপদ ডেলিভারি এখানে কিন্তু যদি আমরা দেখতে পাচ্ছি একটা অংশ, কিন্তু এর আগে একটা গুরুত্বপূর্ণ অংশ থেকে যাচ্ছে, সেটা হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার। অর্থাৎ এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি শুধু ডেলিভারি করিয়ে ফেলবো নর্মাল, কিন্তু এর যে একটা জটিলতা হবে, যার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, আমি এখানে মেডিকেল অফিসার ছিলাম অনেকদিন, তারপর আবাসিক মেডিকেল অফিসার হয়েছি, সেখান থেকে আমি আজকে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আছে, সেই মা জানে, সেই বাবা জানে, সেই ভাই জানে যে তাদের কত কষ্ট। আমি আমার নিজের প্র্যাকটিক্যাল লাইফে একটা কথা বলছি, আমি যখন আমি নিজে শিশুতে পড়াশোনা করেছি, আমি রংপুর মেডিকেল কলেজে চার বছর শিশু বিভাগে সহকারী রেজিস্ট্রার ছিলাম, শিশু হাসপাতালে আমি মেডিকেল অফিসার ছিলাম এবং পিজিতে আমি শিশু বিভাগে কাজ করে আসছি। আমার প্রথম যখন লাইফ শুরু করি, একটা প্রতিবন্ধী বাচ্চা, আমি সারা রাত নাইট ডিউটি ছিল, সেই বাচ্চাটা সারা রাত নিউমোনিয়ার পরে যখন মারা যায়, সেই সেই মা এবং বাবার কান্নার মতো কান্না আমি আর দেখি নাই। একটা সুস্থ বাচ্চা কান্না মারা গেলে যতটুকু কান্না না করে, সেই প্রতিবন্ধী বাচ্চার মা বাবার কান্না আমার এখনো কানে লাগে। কারণ সেই বাচ্চাটার সে কথা বলতে পারে না, তার চোখ দেখে তার মা বুঝে নেয় যে হ্যাঁ আমার বাচ্চাটা এখন পায়খানা করে দিচ্ছে, তার মুখের ভাষা দেখে আঁকা বাঁকা দেখে মা বুঝে নেয় যে বাচ্চাটা ফিরে পাইছে। তো সুতরাং আমরা চাই না এমন একটা প্রতিবন্ধী বাচ্চা হোক, তাহলে সেটাকে আমাকে প্রিভেন্ট করতে হলে আমাকে বাচ্চাটা আমরা বলি পেরিনেটাল অ্যাসফিক্সিয়া বা মানে বাচ্চাটা পেটের মধ্যে পায়খানা করে দিচ্ছে, ওই ধরনের জটিলতা নিয়ে হবে। বাচ্চার কথা তো পরে দিলাম, কিন্তু সেখানে মায়ের জীবনটাও ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। তো সেই জন্য শুধু ডেলিভারির দিকে তাকিয়ে থাকলে হবে না, আমাকে আগেই সতর্ক হতে হবে। আমার যারা স্বাস্থ্য বিভাগের লোকজন আছে, পরিবার পরিকল্পনার লোকজন আছে, আপনারা অবশ্যই জোর দিবেন অ্যান্টিনেটাল কেয়ার, যা প্রসব পূর্বকালীন যে সেবাগুলো, এবং শেষের দিকে বিশেষ করে আমি অনেক মাকে আমার হাসপাতালে দেখছি যে ডেলিভারির জন্য এখন আজকে আসছে, তার ব্লাড প্রেশার দেখি যে দুইশো বা একশো বা একশো পঞ্চাশ বা একশো, এই মাত্র একটা স্বাভাবিক ডেলিভারি দিতে পারলো না, তাকে বাড়িতে নর্মাল জন্য চেষ্টা করে তাকে আনা হয়েছে। তো এই ব্যাপারটা খেয়াল করে তাকে আমাদের সরকারি হাসপাতালে পাঠান, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তার প্রেশার নিয়ন্ত্রণের জন্য যে যে মেডিসিন দরকার হবে, যেন সে মানে একটা, আমরা চাই না একটা মা সিজার হোক, আমরা চাই যেন
লেন্দি করেন আলোচনা কমপক্ষে চল্লিশ মিনিট ধরে বেশি
আমি লেন্দি করি, ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা চাচ্ছি না কিন্তু একটা মাকে সিজার করতে, কিন্তু সেই সিজারটাকে প্রিভেন্ট করার জন্য আমার যেই জিনিসগুলো দরকার, দরকার হচ্ছে সেই অ্যান্টিনাটাল চেক আপে একটা মায়ের ব্লাড প্রেশারটা যেন নিয়ন্ত্রণে থাকে। একটা মা আমি দেখছি আমার মাকে, যেই মাটা আগে তার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে ছিল, আগে সে ডাক্তার দেখাইছে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে, কিন্তু শেষের দিকে যে তার ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপে চলে গেছে, সে খেয়ালও করে নাই। আমার হাসপাতালে আসছে, বাচ্চাটার মাথা আটকে গেছে, সে এবং এখন বাচ্চার জীবন তো অন্য কথা, এখন মায়ের জীবনটা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তো এই ব্যাপারটা যারা মানে জনগণকে সচেতন করতে হবে এবং আমার স্বাস্থ্য বিভাগে যারা কর্মী আছেন, পরিবার পরিকল্পনা কর্মী আছেন, তারা সচেতন করবেন। একটা মা কিচ্ছু না, আমার ব্লাড প্রেশার বেশি না, আমি তার পায়ের দিকে তাকাই, পায়ে যদি ফুলে আসে আমি ইজিলি আইডিয়া করতে পারি যে হ্যাঁ এই মায়ের তো নিশ্চয়ই উচ্চ রক্তচাপ ছিল। খেয়াল করবেন, আমি সবগুলোকে যে আমি শুধু নিরাপদ সাধারণ ডেলিভারি করাবো সেটা না। আমার সরকারি হাসপাতালে একটা ইমার্জেন্সি মেডিকেল কেয়ার আছে, আমার যেহেতু ডাক্তার সীমিত, তার মধ্যে আমরা সীমিত আকারে যে মায়ের প্রয়োজন, যেটা আমার ডাক্তার সাহেব পারবে সেটা আমরা করি, যেটা আমরা পারবো না সেটা উচ্চতর মহলে সুযোগ আছে। কিন্তু আমি ভালো করতে যাই এমন কিছু করা ঠিক হবে না যেটা আমি একটা মায়ের জীবনটা ঝুঁকির মুখে ফেলি। অর্থাৎ আমাকে আগে থেকেই বাছাই করতে হবে। আর আরেকটা জিনিস আমি বারবার বলি, আমি হাসপাতালে দেখি, ক্লিনিকে দেখি, সব জায়গায় দেখি, একটা মা বাচ্চাকে নিয়ে আসলো, একটা মা দশটা মাস যে মা বাচ্চাটাকে পেটে ধারণ করলো, বড় করলো, তারপর যখন ডেলিভারির সময় আসলো দেখা গেলো বাচ্চাটার মাথা তো অনেক বড়, কিছু না, সিম্পল হাইড্রোকেফালাস, মাথা বড়, এই বড় বাচ্চাটাকে এখন সিজার করে বের করতে হবে মায়ের জীবন বাঁচানোর জন্য, কিন্তু এই বাচ্চাটা বাঁচবে না। তো সিম্পল একটা মেজাজ যে আমার সরকারি হাসপাতালে হোক, আমার কমিউনিটি ক্লিনিকে হোক, আমার সাব সেন্টারে হোক, কোনো জায়গায় কোনোদিন আয়রন বড়ির অভাব আমি জীবনে শুনি নাই। একটা ওষুধ আমার মাকে, একটা মা আসছে, একটা রোগী আসছে, কিছু নেই, তাকে আমি অন্তত একটা আয়রন বড়ি দিয়ে আমি স্যাটিসফাই করতে পারি, একটু ভালো কথা বললে সে তাকে আমি বুঝিয়ে দিতে পারি। যদি এই মাটা যদি তার গর্ভাবস্থায় আয়রন বড়িটা খাইতো তাহলে একটা বড় মাথার বাচ্চা তাকে ডেলিভারি করতে হতো না, এবং সেই ডেলিভারির জন্য তাকে সিজার করতে হচ্ছে বড় মাথার বাচ্চাটাকে বের করার জন্য, কারণ সে স্বাভাবিক ডেলিভারিতে বের হচ্ছে না। এবং এই বাচ্চাটার কোনো ফেট নেই, যে বাচ্চাটা কয়দিন পরে মারা যাবে, যে কয়দিন সে থাকবে সবাইকে কষ্ট দিবে। আমি নিজে যেহেতু শিশুতে পড়াশোনা করছি, তো সেই জন্য আমি শিশুর কষ্টগুলো বেশি বুঝি, সেই জন্য আমি চাই না যে আপনারা আগে থেকেই যে একটা অ্যান্টিনাটাল কেয়ারের সময় একটা মানে আপনারা আপনার নিকটস্থ যে স্বাস্থ্যকর্মী আছে তাকে পাঠান, তাকে পাঠান যেন সে একটা চেক আপে থাকে, একটা হাসপাতালে, একটা কমিউনিটি ক্লিনিকে, একটা সাব সেন্টারে আসলে সে আয়রন বড়িটা পায়, তার ওই ঝুঁকিগুলো থাকে না। এবং অন্তত যদি সে ব্লাড প্রেশারটা দেখেন, তার একটা উচ্চ রক্তচাপের রুগী, তখন এই জায়গায় একটা বড় গ্যাপ রয়ে গেছে। আমি আমার নিজের অভিজ্ঞতা দেখছি যে উচ্চ রক্তচাপ সে আগে দেখে নাই বা আগে দু একবার ছিল, কিন্তু প্রসবকালীন সময় একটা মায়ের ব্লাড প্রেশারটা বেশিরভাগ সময় বেড়ে যায়। তো এবং বিশেষ করে প্রথম তিন মাস ছিল না, ছয় মাস ছিল না, লাস্ট তিন মাসেও বেড়ে যেতে পারে। তাহলে এই জিনিসটাকে তাকে যে গর্ভ অ্যান্টিনাটাল যে চেক আপের চারটা সময় আছে, তিন মাসে, চার মাসে একবার, তারপর আপনার ছয় মাসে, সাত মাসে একবার, আট মাসে একবার, নয় মাসে একবার, অর্থাৎ শেষ দিকে তার ভিজিটটা বাড়াইতে হবে। এই জিনিসটা আমার স্বাস্থ্যকর্মীরা, পরিবার আপনারা সচেষ্ট হবেন। এবং শুধু জিনিসটা হচ্ছে কি, সার্ভিসটা দুই পক্ষের ব্যাপার, এক পক্ষের ব্যাপার না। যে যদি আমাকে আগে আসতে হবে, যে সেবা গ্রহীতা তাকে আগে আসতে হবে। তো আমি অনুরোধ করবো যেন দুই পক্ষ আগে আসে। আর আরেকটা জিনিস, আমি গতকালকে আমি এসে গেলাম আমার চরপার্বতী।
সাব সেন্টারে গেছিলাম, ওইখানে দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চাকে আমি দেখলাম, একটা বাচ্চা একদম স্বাভাবিক ডেলিভারি, বাচ্চাটা রঙিন একদম গোলাপি রং, বাচ্চাটার কোনো জটিলতা নাই। আরেকটা বাচ্চা, কারণ আমাদের যেটা হয় হয়তো বা দাদি নানি যে আগের প্রজন্মের যারা, তারা চায় না ইনস্টিটিউশনাল ডেলিভারি করাইতে, যে আমার তো আটটা বাচ্চা বাড়িতে হয়েছে, কিন্তু সে বলে না যে চারটা বাচ্চা মারা গেছে। এখন তো আমরা সেটা চাই না। এখন আমি চাই আমার দুইটা বাচ্চা হবে, আমার মা একবারই কষ্ট করবে, সেই দুইটা বাচ্চা সুস্থ থাকুক, এটাকে আমার প্রায়োরিটি দিতে হবে। সেটার জন্য আমি প্ল্যান, অর্থাৎ আমি শুধু ডেলিভারি করাইলে হবে না, আমার ডেলিভারিটা হবে প্ল্যান, সেই প্ল্যানটা হবে বিয়ের আগের থেকে। দেখেন আমরা বলতেছি যে একটা বাল্যবিবাহ করানো নিষিদ্ধ, সেটা আপনি ওইখানে একটা প্ল্যান করলেন। তারপর যে আমি বাচ্চা নিব, বাচ্চা নেওয়ার সময় আমার সেই আমার যে যারা গর্ভকালীন সময় একটা আমার অন্তত আয়রন বড়িটা খায়, একটা রোগকে আমি ঠেকাইলাম। সরকার আমাকে বিনামূল্যে এএনসি সুবিধা দিচ্ছে, আমি সেই সুবিধাটা অ্যাভেল করে আমি কি নর্মাল ডেলিভারির যদি যোগ্য হই আমি হবে, তবে সেটা একটা অদক্ষ ধাত্রী দিয়ে না। আপনার বিভিন্ন সিএসবি আছে, বিভিন্ন জায়গায় ট্রেন করা যারা ধাত্রী আছে, মানে প্রায় গ্রামে গঞ্জেও ট্রেন ধাত্রী আছে, আপনি একজন প্রশিক্ষিত ধাত্রী দিয়ে করান, ইনস্টিটিউশনে করান। ইনস্টিটিউশনে করানোর সুবিধাটা যেটা আমি আবার বলবো, আমার হাসপাতালে অনেক বাচ্চা হয়, বাচ্চা হয় যখনই যদি কোনো বাচ্চা আমি বলি যে বাচ্চাটা কান্না করতেছে না, আমি আমি কোথায় আছি, who am I, whatever I am, আপনি আমাকে নিয়ে যাবেন, হাতে ধরে টেনে নিয়ে যাবেন, আমি দেখবো। এবং অনেক বাচ্চা একদম সম্পূর্ণ নিঃশ্বাস নেয় কালো, কিন্তু ওই মুহূর্তে তাকে র্যাপিড একটা ইন্টারভেনশন দিতে হয়, র্যাপিড ইন্টারভেনশন দিতে হয়। যদি ওই ইন্টারভেনশন দেওয়া যায় তাহলে বাচ্চাটা আর একটা সিপি বা প্রতিবন্ধী বাচ্চা হয় না। তো এই যার আমি মানে আবার ওই জিনিসটা আমি ওই কষ্টটা বুঝি যে আমি অনেক বাচ্চা দেখছি যার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, এমনও পরিবার আছে তিনটা বাচ্চা প্রতিবন্ধী, চারটা বাচ্চা প্রতিবন্ধী, সেই মা জানে, সেই বাবা জানে যে তারা প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড কত কষ্টের মধ্যে যায়। তো সেই যেহেতু আমি শিশুতে পড়াশোনা করছি, আমি চাই একটা সুস্থ বাচ্চা হোক, সুস্থ ডেলিভারি হোক। কালকে আমি যখন চরকারখানায় দুইটা বাচ্চা দেখলাম, ওই বাচ্চার দাদিটা কিন্তু নিতে যাচ্ছে না হাসপাতালে। আমি অনেক বুঝলাম যে দেখেন বাবা, দুইটা দিন আপনাকে সরকারি হাসপাতালে থাকতে হবে, আপনি আমি যেখান থেকে আমার কাছে চলে আসেন, আমি তাকে সরকারি হাসপাতালে নিয়ে ভর্তি করায় দিব। এবং তার যে একটা এই বাচ্চাটা যখন ভর্তি হয় তার তিন ঘন্টা পর চার ঘন্টা পর একটা খিঁচুনি, কারণ আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে জানি যে তারটা হবে ওই সময় যে আবার তাকে প্রতিরোধ করার জন্য কিছু প্রয়োজনীয় ওষুধ দিতে হয়, যদি আমরা ওটা দেই বাচ্চাটা সুস্থ থাকে। তো এটা আমি আবার বলছি যে সেবাটা দুই পক্ষের ব্যাপার, শুধু এক পক্ষের যে ব্যাপার না, আপনাকে তথ্যটা জানাইতে হবে, সে সেবাগ্রহীতাকে আসতে হবে এবং আমরা যারা আমাদেরকে সদিচ্ছা থাকতে হবে।
জাহাঙ্গীর ভাই, আমি মিটিং, আমি পরে ফোন দেবো, পিএসএস আর বক্তব্য মিটিং, আমি পরে ফোন করবো।
এবং এর মাঝখানে আমাদের সৌভাগ্য যে আমাদের কোম্পানিগঞ্জে কিন্তু মামনি সেভ the child একটা আমাদের ব্রিজটা করে দিচ্ছে, যে একটা গ্যাপ থাকতেছে সেই গ্যাপটা তারা পূরণ করার চেষ্টা করছে। দুই হাজার তেরো কি চোদ্দোতে আমার মনে আছে তারা কয়েকটা জেলা বাংলাদেশে, আমি যে যে নোয়াখালী, লক্ষ্মীপুর, হবিগঞ্জ, আপনি একটু খেয়াল করলে দেখবেন যে এই জায়গাগুলা একটু রক্ষণশীল মন মানসিকতা বেশি।
A N W R A N A A N W R.